এই সাংবাদিক সম্মেলনের মাধ্যমে তাবলীগ জামাতের বিভাজন ও বিভাজনের কারণে উদ্ভূত পরিস্থিতি সম্পর্কে সরকার, দেশ ও দেশের মানুষের প্রতি আমাদের গভীর উদ্বেগ প্রকাশ করছি। আমরা লক্ষ্য করেছি গত ১৮ই ডিসেম্বর টঙ্গী ময়দানে ঘটে যাওয়া অনাকাঙ্ক্ষিত ঘটনা পরবর্তী সময়ে দেশ জুড়ে মাওলানা সাদ অনুসারীরা ব্যক্তিগত, প্রাতিষ্ঠানিক ও সামাজিকভাবে আক্রমণের শিকার হচ্ছে। এমনকি তাদেরকে অনেক মসজিদে স্বাভাবিক আমলও করতে দেয়া হচ্ছে না। এ ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা দেশে এক বিভীষিকাময় পরিস্থিতির সৃষ্টি করেছে। ইজতেমা অনুষ্ঠান ক্রম আগে পরে কাকরাইল মসজিদে আমলের সময় বন্টন ১৪ দিন ও ২৮ দিন, দুপক্ষের বিদেশি মেহমান ও সর্বোচ্চ মুরব্বীদের আগমন, পুরনো সাথীদের ৫ দিনের জোড় অনুষ্ঠান এবং জেলা উপজেলা পর্যায়ে মারকাজ ও বিভিন্ন মসজিদে আমলের দিন ও সময় বন্টনে অধিকাংশ ক্ষেত্রে মাওলানা সাদ অনুসারীরা বৈষম্যের শিকার হচ্ছে। জননিরাপত্তা, শান্তি শৃঙ্খলা ও দেশের গতিশীল অগ্রগতির লক্ষ্যে এ সকল বৈষম্য নিরসন প্রয়োজন এবং তা নিরসন সহ ইনসাফ ও ন্যায়ভিত্তিক সমাধানের লক্ষ্যে আমরা প্রধান উপদেষ্টা, সরকার ও সচেতন দেশবাসীর নিকট নিম্নোক্ত প্রস্তাবসমূহ উপস্থাপন করছি। প্রস্তাবসমূহ: ১. সকলের ধর্মীয় স্বাধীনতা নিশ্চিতকরণের লক্ষ্যে বিবদমান পক্ষসমূহের মধ্যে মতপার্থক্য দূরীকরণের জন্য উদ্যোগ গ্রহণ। ২. গত ১৮ই ডিসেম্বর ২০২৪ টঙ্গী ময়দানে ঘটে যাওয়া অনাকাঙ্ক্ষিত ঘটনার বিচার বিভাগীয় তদন্তের মাধ্যমে প্রকৃত ঘটনা উদ্ঘাটন ও দোষী ব্যক্তিদের শাস্তির আওতায় আনা। ৩. উক্ত ঘটনায় গ্রেপ্তারকৃত নিরপরাধ কারাবন্দীদের দ্রুত মুক্তি দেওয়া। ৪. উভয় পক্ষকে তাদের সর্বোচ্চ মুরব্বীদের নিয়ে দাওয়াতি কার্যক্রম পরিচালনার সুযোগ দেওয়া। ৫. উভয় পক্ষকে কাকরাইল মসজিদে আমলের সময় বন্টন সমান করা, অর্থাৎ এক মাস এক মাস করা। ৬. টঙ্গীর ইজতেমার মাঠে উভয় পক্ষকে সমানভাবে, অর্থাৎ ৬ মাস ৬ মাস, January to June, July to December করে ৫ দিনের জোড় ইজতেমা ও অন্যান্য আমলের জন্য ভাগ করে দেওয়া। ৭. দেশের অন্যান্য মসজিদে আমলের সমবন্টন, আমলের সময় সমবন্টন, অর্থাৎ ১৫ দিন ১৫ দিন করা। ৮. কোনো পক্ষ মসজিদে আমলের সময় অন্য পক্ষকে বাধা না দেয়া, তা পর্যবেক্ষণ ও আইনের আওতায় নিয়ে আসা। ৯. পূর্ব ঘোষিত তারিখ ৭ থেকে ৯ ফেব্রুয়ারি ২০২৫ অনুযায়ী মাওলানা সাদ অনুসারীদের ইজতেমা সুষ্ঠু ও সুশৃঙ্খলভাবে অনুষ্ঠানের জন্য প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করা। আমরা উপরোক্ত বিষয়ে মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের নিকট আশু সমাধান কামনা করছি। উপস্থিতির জন্য আপনাদের ধন্যবাদ। Professor Mohammad Nazim Uddin Bhuiyan, accounting and information systems, Dhaka বিশ্ববিদ্যালয়। দাবি শুরু থেকে। প্রিয় সাংবাদিকবৃন্দ, আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়, বুয়েট ও ঢাকায় অবস্থিত অন্যান্য পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষকবৃন্দ এই সাংবাদিক সম্মেলনের মাধ্যমে তাবলীগ জামাতের বিভাজন ও বিভাজনের কারণে উদ্ভূত পরিস্থিতি সম্পর্কে সরকার, দেশ ও দেশের মানুষের প্রতি আমাদের গভীর উদ্বেগ প্রকাশ করছি। আমরা লক্ষ্য করেছি, গত ১৮ই ডিসেম্বর টঙ্গী ময়দানে ঘটে যাওয়া অনাকাঙ্ক্ষিত ঘটনা পরবর্তী সময়ে দেশ জুড়ে মাওলানা সাদ অনুসারীরা ব্যক্তিগত, প্রাতিষ্ঠানিক ও সামাজিকভাবে আক্রমণের শিকার হচ্ছে। এমনকি তাদেরকে অনেক মসজিদে স্বাভাবিক আমলও করতে দেয়া হচ্ছে না। এ ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা দেশে এক বিভীষিকাময় পরিস্থিতি সৃষ্টি করেছে। ইজতেমা অনুষ্ঠান ক্রম আগে পরে, কাকরাইল মসজিদে আমলের সময় বন্টন ১৪ দিন ও ২৮ দিন, দুপক্ষের বিদেশি মেহমান ও সর্বোচ্চ মুরব্বীদের আগমন, পুরনো সাথীদের ৫ দিনের জোড় অনুষ্ঠান এবং জেলা উপজেলা পর্যায়ের মার্কাজ ও বিভিন্ন মসজিদে আমলের দিন ও সময় বন্টনে অধিকাংশ ক্ষেত্রে মাওলানা সাদ অনুসারীরা বৈষম্যের শিকার হচ্ছে। জননিরাপত্তা, শান্তি শৃঙ্খলা ও দেশের গতিশীল অগ্রগতির লক্ষ্যে এ সকল বৈষম্য নিরসন প্রয়োজন এবং তা নিরসন সহ ইনসাফ ও ন্যায়ভিত্তিক সমাধানের লক্ষ্যে আমরা প্রধান উপদেষ্টা, সরকার ও সচেতন দেশবাসীর নিকট নিম্নোক্ত প্রস্তাবসমূহ উপস্থাপন করছি। প্রস্তাবসমূহ: ১. সকলের ধর্মীয় স্বাধীনতা নিশ্চিতকরণের লক্ষ্যে বিবদমান পক্ষসমূহের মধ্যে মতপার্থক্য দূরীকরণের জন্য উদ্যোগ গ্রহণ। ২. গত ১৮ই ডিসেম্বর ২০২৪ টঙ্গী ময়দানে ঘটে যাওয়া অনাকাঙ্ক্ষিত ঘটনার বিচার বিভাগীয় তদন্তের মাধ্যমে প্রকৃত ঘটনা উদ্ঘাটন ও দোষী ব্যক্তিদের শাস্তির আওতায় আনা। ৩. উক্ত ঘটনায় গ্রেফতারকৃত নিরপরাধ কারাবন্দীদের দ্রুত মুক্তি দেওয়া। ৪. উভয় পক্ষকে তাদের সর্বোচ্চ মুরব্বীদের নিয়ে দাওয়াতি কার্যক্রম পরিচালনার সুযোগ দেওয়া। ৫. উভয় পক্ষকে কাকরাইল মসজিদে আমলের সময় বন্টন সমান করা, অর্থাৎ এক মাস এক মাস করা। ৬. টঙ্গীর ইজতেমার মাঠ উভয় পক্ষকে সমানভাবে, অর্থাৎ ৬ মাস ৬ মাস January to June, July to December করে ৫ দিনের জোড় ইজতেমা অন্যান্য আমলের জন্য ভাগ করে দেওয়া। ৭. দেশের অন্যান্য মসজিদে আমলের সময় সমবন্টন, অর্থাৎ ১৫ দিন ১৫ দিন করা। ৮. কোনো পক্ষ মসজিদে আমলের সময় অন্য পক্ষকে বাধা না দেয় তা পর্যবেক্ষণ ও আইনের আওতায় নিয়ে আসা। ৯. পূর্ব ঘোষিত তারিখ ৭ থেকে ৯ ফেব্রুয়ারি ২০২৫ অনুযায়ী মাওলানা সাদ অনুসারীদের ইজতেমা সুষ্ঠু ও সুশৃঙ্খলভাবে অনুষ্ঠানের জন্য প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করা। আমরা উপরোক্ত বিষয়সমূহে মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের নিকট আশু সমাধান কামনা করছি। উপস্থিতির জন্য আপনাদের ধন্যবাদ।
আপনার কাছে আমার একটা প্রশ্ন, আপনারা সাদপন্থীদের পক্ষে কথা বলছেন বলে মনে হচ্ছে, আপনারা কি সাদপন্থী বা আপনারা দুটো পক্ষের মধ্যে কোন পক্ষে নির্দিষ্ট অবস্থান করেন? কারণ যেহেতু প্রকাশ্যে ভাগ বিভক্ত হয়ে গেছে।
আমাদের লিখিত বক্তব্য এতটুকু, এরপরে আপনারা যা প্রশ্ন করবেন তার উত্তর আমরা দেব ইনশাআল্লাহ।
এই প্রশ্নটার উত্তর দেন। এবং আপনাদের এই মুভমেন্টের সাথে কতজন শিক্ষক জড়িত আছে?
আমরা এখানে যে বক্তব্যটা তুলে ধরেছি এর মধ্যে আমরা নিরপেক্ষ অবস্থানই আমরা বজায় রেখেছি এবং দাবি দাওয়াগুলিও দুই পক্ষের ন্যায়ভিত্তিক দাবি দাওয়া। এই জন্য আমরা ব্যক্তিগতভাবে কোনো পক্ষে আছে কি না এই প্রশ্ন এখানে অপ্রাসঙ্গিক।
ভাই, প্রশ্নগুলো করেন একটা একটা করে।
থেকে বের হয়ে আসার কোনো ব্যবস্থা
সেটাই আমাদের এখানে আমরা প্রথম যে দাবিটা করেছি সেটা হলো যে তবলিগ আসলে আমি আমার 1978 সালে বুয়েটের ফার্স্ট ইয়ারে ভর্তি হই এবং তখন থেকে আমি তবলিগ জামাতের প্রতি এটা একটা নন পলিটিক্যাল এবং একজন জীবন লাইফস্টাইল চেঞ্জ করার মাধ্যম হিসেবে তবলিগে আমি কাজ শুরু করি। এবং আমরা সবসময় দেখে আসছি যে তবলিগের মধ্যে না কোনো ঝগড়া বিবাদ বা কোনো প্রটেস্ট ছিল না। আমাদের প্রথম দাবি যেটা এক নম্বর সেটাই, দুই পক্ষকে আমরা একত্রে বসানোর উদ্যোগ গ্রহণ করা, যাতে আমরা ভাই ভাই মিলে আবার এই দাওয়াতি কার্যক্রম সুষ্ঠুভাবে আমরা করতে পারি। আমরা সবসময় চাই, আমার ভাই সবসময় আমার ভাই আমার পাশেই ছিল, সেই ভাইকে নিয়েই আমি দাওয়াতে কাজ করতে চাই। দুই ভাইয়ের মধ্যে যেন কোনো সময় ঝগড়া না হয়, এই জন্য সরকারের তরফ থেকে বা দেশবাসী যদি কোনো উদ্যোগ গ্রহণ করে সেটাকে আমরা স্বাগত জানাই।
আমার একটা প্রশ্ন আছে, আমি এখানে সেটা হলো যে আমরা যতটুকু দেখেছি এই বিবাদমান যে পরিস্থিতি সেটা সম্প্রতি তৈরি হয়েছে, এর আগের ঘটনাগুলো কিন্তু সুষ্ঠুভাবেই উভয় পক্ষের সমন্বয় সম্পন্ন হয়েছে।
দুই পক্ষের কাছে আমাদের সে আহ্বান।
তো প্রশ্নটা হলো এখানে যে কি এমন পরিস্থিতি তৈরি হয়েছে যে এরকম দুটো গুরুত্বপূর্ণ ইসলাম প্রচার করছে আপনারা দীর্ঘদিন ধরে, আপনাদের কি এমন বিবাদমান পরিস্থিতি তৈরি হয়েছে যেখানে আপনারা ভাগ হয়ে যেতে বাধ্য হয়েছে? আপনাদের কি মনে হয়, মানে এটা আপনাদের কথা না, মানে আপনারা দূর থেকে দেখছেন, আপনাদের উভয় পক্ষকে মিলে যাওয়ার জন্য, কিন্তু আপনাদের কি মনে হয় যে কি এমন পরিস্থিতি তৈরি হয়েছে?
এ ব্যাপারে আসলে আপনারা ইলেকট্রনিক মিডিয়াতে, ফেসবুক, ইউটিউবে প্রচুর কথাবার্তা দেখবেন, প্রচুর আর্টিকেল দেখবেন পক্ষে বিপক্ষে। সমস্যাটা মূলত নেতৃত্বের একটা ট্রানজিশন, অর্থাৎ আমাদের এই কাজ এখন বিশ্বব্যাপী প্রসারিত, এটা কি আমিরের ভিত্তিতে পরিচালিত হবে না শুরার ভিত্তিতে পরিচালিত হবে, এরূপ একটা দ্বন্দ্ব গত এক দশক ধরেই আমাদের মধ্যে চলছে। এটা নিয়েই আসলে মূল বিভাজন এবং দুটা বিভক্তি।
আমি সোহাগ আহমেদ, আমি বিশ্ব টেলিভিশনের রিপোর্টার। আপনারা বললেন যে আপনারা আসলে মধ্যস্থতা করার জন্য আপনারা এখানে আসছেন। এর আগে কি আপনারা শীর্ষ কারোর সঙ্গে এই বিষয় নিয়ে কোনো কথা বলেছিলেন, না তারা ছাড়ে তাদের সাথে কথা ছাড়াই আপনারা এই সংবাদ সম্মেলন করেন?
শীর্ষ মুরব্বীদের সাথে আমরা আমাদের সাথে কথাবার্তা তো কিছু অবশ্যই থাকবে, এটা আপনারা বুঝেন। বাকি গত এক দশকেরও বেশি সময়ের যে বিভাজনটা, এটা নিয়ে যথেষ্ট অনেক বেশি পরিমাণ ঐক্য প্রক্রিয়া চেষ্টা হয়েছে।
কিন্তু হয় নাই। এরপরে আমরা ধরে নিয়েছি দুই পক্ষ আলাদা আলাদাভাবে দিনের কাজ করবে, আমাদেরকেই নিষিদ্ধ করে দেওয়া, আমাদের কার্যক্রম স্থগিত করে দেওয়া সরকারের কাছে দাবি বা কিছু ঘটনা ঘটেও যায়। এজন্য আমরা চাই যে কোনো যথাযথ কর্তৃপক্ষ যদি আমাদেরকে মিলিয়ে দিতে পারে আমাদের দুই পক্ষের কথাবার্তা শুনে, তাতে তো অবশ্যই এটা খুব ভালো উদ্যোগ। অথবা প্রত্যেকে আলাদা আলাদাভাবে নিজস্ব ধ্যান ধারণা, নিজস্ব পদ্ধতি অনুযায়ী তবলিগের কাজ করুক, জাতীয় নাগরিক হিসাবে এটা আমাদের প্রত্যাশা।
আপনি যে কথাটা বললেন যে আপনারা চাচ্ছেন যে আমাদের স্বতন্ত্রতা, আপনাদের যারা শীর্ষ যে সকল নেতৃবৃন্দ তারা কেন এই বিষয়টা করতে চান?
আমি এটা আগেই বলছি, আসলে সমস্যাটা 2014-15 সাল থেকেই সবাই বলছেন, আমাদের দিল্লি লেভেলেও চেষ্টা হয়েছে, কিন্তু কোনো কারণে যে এই উদ্যোগটা, ঐক্যটা আর সম্ভব হয়ে ওঠে নাই। এই জন্য অনেকে হতাশ হয়ে গেছেন, অনেকে এখনো চেষ্টা করছেন, অনেকে এখনো আশা করছেন।
আচ্ছা, আমরা একটা প্রশ্ন, গত 4 তারিখে প্রাথমিক জামাতের আপনারা বললেন যে
আমরা অনেকবার খোলা চিঠি দিয়েছি, আমরা চেষ্টা করেছি।
এখানে পরিষ্কার হয়ে বলা হয়েছে যে সাদপন্থী যারা তাদেরকে আলাদা অবস্থান করতে বলা, কারণ বাংলাদেশে যারা আছে তাদেরকে বিভক্ত করে দেওয়ার একটা নির্দেশনা, সেই সমস্ত
একসাথে বাড়ার জন্য। সমস্যা হচ্ছে যে তৃতীয় কোনো পক্ষ এসে এখানে অনুপ্রবেশ করে এবং তারা আল্লাহ জানে ওদের কোনো স্বার্থ কি আছে, তারাই এখানে একটা ওদের মধ্যে অনেকেই তবলিগের সক্রিয়ভাবে কোনো সময় টময় লাগানো এগুলির মধ্যে অংশগ্রহণ করেনি, তথাপি তারা এবং এমনি আমরা দেখছি যে জনগণের মধ্যে তারা এদের এই প্রস্তাব দেওয়া হয়েছিল, তারপরেও এই কোনো সাড়া পাওয়া যায়নি।
তাহলে আপনি কি বলতে চাচ্ছেন যে কোরআন চলতো, যে নিয়মে চলতো, সেটা হত্যা হয়ে যাচ্ছে, তাদের জামাতের নেতৃত্ব হত্যা হয়ে যাচ্ছে, এখন ইসলাম
একটা পক্ষ ব্যক্তি এর পরিবর্তন হবে, এইটা এইভাবে চলছে আরেকটা পক্ষ, এবং এই পক্ষের সঙ্গে জুড়ে গেছে আরো অনেক পক্ষ। এই জন্যই মূল ধারা থেকে বিচ্ছিন্ন হয়ে কিছু পক্ষ তারা অন্যদিকে চলে যাচ্ছে, সমস্যাটা এখান থেকে সৃষ্টি হয়েছে। এখন এর মধ্যে অনেক ধরনের স্বার্থ, আল্লাহ ভাইদের জানে যে কি স্বার্থ রয়েছে, কিন্তু আমরা তো চাচ্ছি যে মূল ধারা যেভাবে চলে আসছিল সেভাবেই চলুক। আর যদি তোদের না পারা যায় তাহলে দুই পক্ষ যেভাবে চলছে শান্তিপূর্ণ হবে, আরো বিভিন্ন সংগঠন বিভিন্ন ধর্মীয় কাজ চলছে শান্তিপূর্ণভাবে, কারো কারো কোনো হস্তক্ষেপ করবে না, সেভাবে চলুক। প্রত্যেকেরই সাংবিধানিকভাবে নাগরিক স্বাধীনতা আছে ধর্ম পালন করার, এ করার, শান্তিপূর্ণ যে আইন শৃঙ্খলা বজায় রেখে করে, তাহলে সেটা হলেও আপনারা চলতে পারে। হয়তো ভবিষ্যতে ইনশাআল্লাহ দুই পক্ষ আবার হয়তো কাছে চলে আসতে পারে, চলে আসছিল, কিন্তু ওই বারবার এই তৃতীয় পক্ষের কিছু অনুপ্রবেশকারী কারণে এই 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 সমন্বয়ের প্রচেষ্টাটা ব্যাঘাত ঘটছে বলে মনে হয় আমাদের।
স্যার, আমার একটা প্রশ্ন ছিল স্যার, আপনি খুব চমৎকারভাবে বলেছেন যে মূলধারা থেকে আসলে সরে গেছে আমার একটা প্রশ্নে। আমি একটু স্পেসিফিকভাবে যে জানতে চাই, আপনি জামাত শুরু থেকে দেখেছি এবং স্যার আপনি তো মানে আপনি বর্তমানে বাংলাদেশ প্রেক্ষাপটে আপনি জামাত নিয়ে যেটা অবশ্যই এবং খারাপ অবস্থা, এর পিছনে বিদেশি কোনো ইন্ধন আছে বলে আপনি মনে করেন?
এটা তো আমরা ঘটনা, বিদেশি ইন্ধন থাকতেও পারে নাও থাকতে পারে, এই ব্যাপারে তো আমরা বলছি যে বিচার বিভাগ তদন্ত হোক, তাহলে সবার কাছে গ্রহণযোগ্য এবং সরকারের কাছেও গ্রহণযোগ্য একটা তথ্য বেরিয়ে আসতে পারে।
এই রাহাত, এই রাহাত, রাহাত, এদিকে আসো।